এক নম্বর, আমরা একটা ফর্ম দিব, সেই ফর্মে ওই যেমন আপনাদের নৈবিত্তিক প্রশ্ন থাকে না স্কুল কলেজে, টিক চিহ্ন মার্ক,
জি। জি।
জি।
জি।
তো তিনটা অপশন থাকবে, একটা সঠিক, দুটা ভুল। সঠিকটাতে টিক চিহ্ন দিতে হবে, বুঝতেছেন ভাই? বা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর অপশন থাকবে।
জি।
এক নম্বর এটাতে যদি আপনাকে সঠিক মনে হয়, এক নম্বরটা ক্লিক করবেন।
জি।
জি।
আপনার কাছে দুই নম্বরটা সঠিক মনে হয় দুই নম্বরটা ক্লিক করবেন, এটা একটা থাকবে। তারপরে আরেকটা প্রশ্ন থাকবে, আপনি এক পৃষ্ঠা এই লেখাটি, এই প্রশ্নটা যেমন বলা হলো মাজি মুতলাকের কায়দা কানুনটা আপনি লিখে দেন, তখন আপনাকে খাতা সাদা কাগজে লিখে ছবি তুলে ওই অপশন থাকবে, ওই অপশনে ক্লিক করলেই আপনার ওই ছবিটা আপলোড করে দিতে হবে।
জি।
বুঝতে পারছি ভাই?
জি।
জি হুজুর।
জি।
পরীক্ষার নিয়মটা ভিডিও আকার আপনাদের দিয়ে দেবো পরীক্ষার আগে। আর একটা থাকবে মৌখিক, আর একটা থাকবে কি মৌখিক।
জি, জি। মৌখিক।
মৌখিক।
এটা হচ্ছে ওস্তাদ ক্লাসে বসে যে ক্লাসে এই টাইমটা পরীক্ষা দিতে হবে ক্লাসের টাইমে, বুঝতেছেন না কথাটা?
আচ্ছা,
জি।
এক ঘন্টার মধ্যেই, এই এক ঘন্টার মধ্যে সবই হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
জি স্যার।
আচ্ছা, বুঝতে পারছেন আপনারা?
জি।
জি হযরত, মৌখিকটা।